আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আসলাম একটা লং ভিডিও নিয়ে। তো এই যে ভাইরাল সাকিব, যারা আপনার সোশ্যাল মিডিয়াতে দেখতাছেন, ফেসবুকে ঢুকলে শুধু তার গবেষণায়, তার কিচ্ছা কাহিনী। তো একটা মেয়ে কি না করতে পারে, একটা মেয়ে সব কিছুই করতে পারে। তো ও কেমন ভালোবাসা মানুষ ছিল, কেমন স্ত্রী ছিল, আর ওই মহিলাটা কতটুক জঘন্য হলে এই সমস্ত কাজ কর্মকাণ্ড করতে পারে। তার সঙ্গপঙ্গ নিয়ে সে নাকি খারাপ কাজে লিপ্ত আছে এখন পর্যন্ত। সে দেহ ব্যবসা করে দুইটা বাড়ি করছে। আবার জুনিয়র সাকিব এখন নাকি বলতেছে জুনিয়র সাকিব মাদক আসক্ত ছিল, মাদক ব্যবসা করতো। তো এখন নানান মানুষে নানান কথা কইব। তো এখন দেখেন, যার যে হারাইছে তারটা সেই বুঝে। তার মা কান্নাকাটি করতেছে, সে নাকি ছেলের বাবা, এই সন্তানের বাবা হতে পারবো না। তখন ছেলেটা জীবন নষ্ট করে দিছে, ওইটাই আসল ব্যাপার। যা হয়েছে হয়েছে, ঘটনা যা হইয়া গেছে তো হইয়াই গেছে, ওইটা নিয়ে আর গবেষণা করার কি দরকার? এখন যারা আপনার এই গবেষণা করতেছে তারা তো ইচ্ছা মতো ভিউ পাওয়ার জন্য যা ইচ্ছা তাই বলতাছে, কিন্তু আফসোস একটাই যে এই ছেলেটা জীবন নষ্ট করা মানে এই ছেলেটা, আর একটা পুরুষের যদি পুরুষ লিঙ্গই না থাকে তাই সেই পুরুষটার কোনো মূল্য নাই। কোনো মূল্য আছে বলেন? কোনো মূল্য নাই। তো ওর স্ত্রী এই কর্মকাণ্ড যে করবো, যে কতটুকু জঘন্য ওই মহিলা, মানে কি বলবো, মানে বলে বুঝাতে পারতেছি না ওই মহিলাটা কতটুকু জঘন্য হলে এই কর্মকাণ্ড করতে পারে। ও এখন দেখেন, তার মার কান্না দেখে তো আমার মনটা অনেক খারাপ। তো ওর মা অনেক কান্নাকাটি করতেছে, কয়দিন পরে পরে ওরে জেলের ভিতরে ঢুকা, জেলের ভিতরে বাইর করে, মানে, আয় আলিফ, এদিকে আসো, এদিকে আসো, পাতা ছিঁড়ো না, আয় সেরা।